Hello friend, welcome to our channel. আজ আমরা মুঘল বংশ সম্পর্কে পড়ব, তাহলে চলো শুরু করা যাক। দেখো, আমরা এই ক্লাসগুলো করছি ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য, আর তার জন্য যেটুকু ইম্পর্ট্যান্ট সেটুকুই পড়বো, ঠিক আছে? দেখো, মুঘল বংশ, মুঘল বংশের প্রতিষ্ঠাতাকে বাবর। বাবরের আসল নাম কি ছিল? জহির উদ্দিন মোহাম্মদ বাবর। বাবরের আসল নাম কি? জহির উদ্দিন মোহাম্মদ বাবর। বাবরের পিতাকে উমার শেখ মির্জা। উমার শেখ মির্জা সে কোন বংশের ছিল? তেমুর বংশের ছিল। আর বাবরের মাতাকে কুতুব নিগার খাতুন চেঙ্গিস খান বংশের ছিল। বাবর প্রথম আক্রমণ করেছিল বাজর আক্রমণ করেছিল, যেটা পাকিস্তানে অবস্থিত। বাবর প্রথম কোথায় আক্রমণ করেছিল? বাজর। আর সেখানে কি জিতেছিল? ভেড়াকা কিলা, অর্থাৎ একটা বড় কিলা, সেটা জিতেছিল বাবর। পনেরোশো ছাব্বিশ সালে বাবর আর ইব্রাহিম লোদির মধ্যে পানিপথের যুদ্ধ হয়। বাবর আর ইব্রাহিম লোদির মধ্যে পানিপথের যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালে। কে জেতে? বাবর জিতেছিল। পানিপথের যুদ্ধটা কোথায় হয়েছিল? হরিয়ানায় হয়েছিল। ভারতে বাবরের এই যে পানিপথের যুদ্ধ, এটা ছিল বাবরের পাঁচ নম্বর যুদ্ধ। বাবর এই পানিপথের যুদ্ধে সেনা সাজিয়েছিল, দেখো কিভাবে, উজবেকি নীতিতে বা তুগলমা নীতিতে সেনা সাজিয়েছিল, আর উসমানিয়া রুমি পদ্ধতিতে কামান সাজিয়েছিল। এই কামান সব থেকে ভালো চালাতো কে? মুস্তাফা খান। কামান সব থেকে ভালো চালাতো মুস্তাফা খান। বাবরের আত্মকথা কি? তুজুকি বাবরি। বাবরের আত্মকথা তুজুকি বাবরি। আর আব্দুল রহিম খানে খানা এটি ট্রান্সলেশন করে বাবরনামা রচনা করেছিলেন। বাবরনামা যেটা ছিল তুজুকি বাবরি, সেটা ছিল তুর্কি ভাষায়, সেটাকে ট্রান্সলেশন করেছিল আব্দুল রহিম খানে খানা। দেখো বাবরের যুদ্ধ, বাবর কতগুলো যুদ্ধ করেছে সেগুলো দেখবো। দেখো, বাবর পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধ করে ইব্রাহিম লোদির সাথে। পানিপথের যুদ্ধ জিতেছিল কে? বাবর। বাবর কি উপাধি ধারণ করেছিল? কালান্দার উপাধি ধারণ করেছিল। পনেরোশো সাতাশে খানুয়ার যুদ্ধ বাবর আর রানা সাঙ্গার সাথে হয়েছিল। খানুয়ার যুদ্ধে সে জেহাদ ঘোষণা করেছিল আর গাজী উপাধি ধারণ করেছিল। পনেরোশো আঠাশ সালে চান্দেরির যুদ্ধ বাবর আর মেদিনী রায়ের মধ্যে হয়েছিল। মেদিনী রায় ছিল চান্দেরির রাজা, ঠিক আছে। তো পনেরোশো উনত্রিশ সালে ঘরঘরার যুদ্ধ বাবর আর আফগানের মধ্যে হয়েছিল ঘরঘরার যুদ্ধ পনেরোশো উনত্রিশ সালে। আর তিরিশ সালে বাবর মারা যায়। দেখো বাবর যে যুদ্ধগুলো করেছিল সেগুলো মনে রাখার ট্রিক কি? পান খানা হ্যায় চান্দেরিকে ঘর মে, পান খানা হ্যায় চান্দেরিকে ঘর মে। পাতে পানিপথের যুদ্ধ, খাতে খানুয়ার যুদ্ধ, চাতে চান্দেরির যুদ্ধ, ঘতে ঘরঘরার যুদ্ধ, আর মেতে মরে যায়, পনেরোশো তিরিশ সালে মরে যায়। বাবর চারবাক শৈলীর জনক। কাকে চারবাক শৈলীর জনক বলা হয়? বাবরকে। বাবরের দ্বিতীয় মকবরা কাবুলে। দেখো বাবরের প্রথম মকবরা, বাবরের দুটো মকবরা আছে, প্রথমটা হলো আগ্রায় আর দ্বিতীয়টা হলো কাবুলে। বাবরি মসজিদ কে বানিয়েছিল? বাবর বানিয়েছিল, এবং তার বাস্তুকার অর্থাৎ তৈরি করেছিল, ডিজাইন ফিজাইন দিয়েছিল কে? আমির বাকি, ঠিক আছে।
দেখো বাবরের বাবরের পুত্র বাবরের পুত্র মনে রাখার ট্রিক কি? কাহা এ হুমায়ুন, কাহা এ হুমায়ুন, কাতে কামরাল হিতে হিন্দাল আতাস করে হুতে হুমায়ুন। হুমায়ুন দেখো হুমায়ুনের স্ত্রী ছিল কে? হামিদা বানু বেগম। হুমায়ুনের জীবনের প্রথম যুদ্ধ কি? পনেরোশো ছাব্বিশ সালের পানিপথের যুদ্ধ দেখতে গেছিল। সে প্রথম যুদ্ধ দেখতে গেছিল কোনটা? পানিপথের যুদ্ধ। আর রাজা হওয়ার পর যুদ্ধ হলো কি? কালিঞ্জরের যুদ্ধ, কর্ণবাহকে বাঁচাতে গেছিল। এসব ডিটেলস পরে তোমাদের এই ক্লাসে বলবো না। চৌসার যুদ্ধ পনেরোশো উনচল্লিশ সালে হয়েছিল হুমায়ুন আর শেরশাহ সুরির মধ্যে। চৌসার যুদ্ধ শেরশাহ সুরি আর হুমায়ুনের মধ্যে হয়েছিল। কন্নৌজের যুদ্ধ বা বিলগ্রামের যুদ্ধ পনেরোশো চল্লিশ সালে হুমায়ুন আর শেরশাহর মধ্যে হয়েছিল। পনেরোশো পঞ্চান্ন সালে তাতার খা আর হাইবাত খা হবে, এখানে এখানে স্পেলিং মিস্টেক আছে, হাইবাত খার মধ্যে হয়েছিল মাচ্ছিবাড়ার যুদ্ধ। মাচ্ছিবাড়ার যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল? তাতার খা, হাইবাত খার হুমায়ুনের মধ্যে হয়েছিল। আর পনেরোশো পঞ্চান্ন সালে সরহিন্দের যুদ্ধ হয়েছিল সিকান্দার শাহ সুরি আর হুমায়ুনের মধ্যে হয়েছিল। এই হাইবাত খা, তাতার খা এরা ছিল শের শাহ সুরির সেনাপতি। হুমায়ুন জ্যোতিষের ওপর বিশ্বাস করত। কোন রাজা, কোন মুঘল শাসক জ্যোতিষের উপর বিশ্বাস করত? হুমায়ুন জ্যোতিষের উপর বিশ্বাস করত। এক এক দিন এক এক রকমের পোশাক পরত। হুমায়ুন দিনহি পান্হা নামক লাইব্রেরি বানিয়েছিল। দিনহি পান্হা নামক লাইব্রেরি কে বানিয়েছিল? হুমায়ুন বানিয়েছিল। পনেরোশো ছাপ্পান্ন সালে এই লাইব্রেরিটি বানিয়েছিল। আর হুমায়ুন এই দিনহি পান্হা লাইব্রেরি থেকে পড়ে মরে গিয়েছিল। হুমায়ুন নামা বই কে লিখেছিল? গুলবদন বেগম। হুমায়ুন নামা বই গুলবদন বেগম। দেখো শের শাহ সুরি, দেখো এই বাবর, হুমায়ুন, তারপর তো আকবর। দেখো আকবরটা পড়ার আগে আমরা আগে শের শাহ সুরি সম্পর্কে জেনে নেবো। দেখো শের শাহ সুরি, শের শাহ সুরির আসল নাম কি ছিল? ফরিদ। শের শাহ সুরির ছেলে কি ছিল? ইসলাম শাহ। এই শের শাহ সুরির যে বংশ ছিল এটা ছিল লোদি বংশ। লোদি বংশ আমরা আগে পড়েছি, তারই একটা টুকরো ছিল শের শাহ সুরির এই বংশটা। দেখো শের শাহ সুরি থেকে ইম্পর্টেন্ট হলো তার যুদ্ধ। পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধ, পনেরোশো চল্লিশে কন্নৌজ বা বিলগ্রামের যুদ্ধ, আর হজরতে আলা উপাধি ধারণ করে। কন্নৌজ বা বিলগ্রাম জেতার পর হজরতে আলা উপাধি ধারণ করেছিল শের শাহ সুরি। পনেরোশো একান্ন সালে গক্ষর জাতির সাথে যুদ্ধ, পনেরোশো বিয়াল্লিশে মালবার যুদ্ধ, মালবা জিতে যায়। পনেরোশো তেতাল্লিশে রায়সেন আক্রমণ করে। পনেরোশো চুয়াল্লিশে মেবার যেতে এবং বলে মে এক মুঠি বাজরে কে লিয়ে পুরা হিন্দুস্তান খো ব্যাঠা হু। পনেরোশো পঁয়তাল্লিশে কালিঞ্জরের যুদ্ধ করেছিল। শের শাহ সুরির মকবরা কোথায়? সাসারাম বিহারে। শের শাহ সুরির মকবরা সাসারাম, আর সাসারাম কোথায়? বিহারে। শের শাহ সুরি মুদ্রা চালু করেছিল কি? সোনার মুদ্রাকে আশরফি, রূপোর মুদ্রাকে রুপিয়া, তামার মুদ্রাকে দাম। এই আশরফি ছিল বড়লোকদের জন্য, রুপিয়া ছিল মধ্যবিত্তদের জন্য, আর মুদ্রা দাম অর্থাৎ ছিল গরিবদের জন্য। পাটনায় জিটি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করেছিল। দেখো এবার পড়বো আমরা আকবর সম্পর্কে। আকবর, আকবরের জন্ম কত সালে? পনেরোই অক্টোবর পনেরোশো বিয়াল্লিশ সালে আকবরের জন্ম হয়। আকবরের দেখাশোনা করতো কে?
অর্থাৎ দাইমা কে ছিলেন? মহামনঘা। ও তার আগে আকবরের পিতা হুমায়ুন এবং মাতা ছিল হামিদা বানু বেগম। মাতা কে ছিল? হামিদা বানু বেগম। আর দাইমা ছিল মহামনঘা। দাইমা মানে কি, এই রাজাদের এই আকবরকে দেখাশোনা করতো ছোটবেলায়, তাকেই বলা হতো দাইমা। সেটা হলো কে ছিল? মহামনঘা। আকবরের সংরক্ষক কে ছিল? বেহরাম খাঁ ছিল আকবরের সংরক্ষক। আকবরের জীবনের প্রথম যুদ্ধ ছিল মাচ্ছিওয়ারার যুদ্ধ, সেটা সে দেখতে গিয়েছিল, ঠিক আছে। হেমু দিল্লিকে পুরোপুরি ঘিরে ফেলে পনেরোশো ছাপ্পান্ন সালে। হেমু আর আকবরের সংরক্ষক বেহরাম খাঁর সাথে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল? হেমু আর আকবরের অভিভাবক বেহরাম খাঁর মধ্যে হয়েছিল। দেখো, বা পনেরোশো বাষট্টিতে দাস প্রথা বিলুপ্ত করে, তেষট্টিতে তীর্থকর, চৌষট্টিতে জাজিয়া কর। তিনটে পুরো পরপর মনে রাখবো। বাষট্টিতে দাস প্রথা, তেষট্টিতে তীর্থকর, চৌষট্টিতে জাজিয়া কর শেষ করে আকবর। আর পনেরোশো একাত্তরে ফতেপুর সিক্রি নির্মাণ করে, আর পনেরোশো পঁচাত্তর সালে ইবাদতখানা তৈরি করেছিল। পনেরোশো আটাত্তর সালে আকবর আমেরুল মোমিন উপাধি গ্রহণ করেছিল। আমেরুল মোমিন উপাধি কে গ্রহণ করেছিল? আকবর। আর হজরতে আলা উপাধি কার ছিল? শেরশাহ সুরির ছিল হজরতে আলা উপাধি। পনেরোশো উননব্বই সালে মজহারের ঘোষণা করেছিল। পনেরোশো বিরাশিতে দিন ইলাহি ধর্ম চালু করেছিল। দিন ইলাহি ধর্ম কে চালু করেছিল? আকবর চালু করেছিল। এই দিন ইলাহি ধর্ম কে প্রথম গ্রহণ করেছিল? বীরবল গ্রহণ করেছিল। আর এই দিন ইলাহি ধর্মের দেখাশোনা কে করত? আবুল ফজল দেখাশোনা করত। আকবর মুদ্রা চালু করেছিল কি কি? ইলাহি আর জালালি। ইলাহি শিক্ষা কিরাম ছিল? গোল ছিল ইলাহি শিক্ষা, চারকোনা ছিল জালালি শিক্ষা। ভূমি, আকবরের সময় ভূমি ব্যবস্থা কেমন ছিল? দেখো, জাপ্তি প্রণালী, জমি বড় ট্যাক্স বড়, মানে জমি যার যত বড় হবে ট্যাক্স তার তত বেশি হবে। আর কঙ্কুত প্রণালী, কঙ্কুত প্রণালী কিরকম? ফসল হিসেবে, যেমন ফসল হবে সেই হিসেবে ট্যাক্স দিতে হবে। আর আইনে দশ সালা ব্যবস্থা, দশ বছরের গড় হিসেবে একটা ট্যাক্স। ভূমি কয় প্রকার ছিল? চার প্রকার। কি কি? পোজাল ভূমি, যার সব কিছু ভালো, মানে সবভাবে চাষ টাস ভালো হয়। ভূমি এক বছর ভালো এক বছর খারাপ, মানে ফসল হয়। চার চার ভূমি চার বছর অন্তর অন্তর, আর বঞ্জার ভূমি একদমই বাজে। ট্যাক্স কালেক্ট করা ভূমি চার প্রকার ছিল। খালসা ভূমি সরকারি ভূমি, জাগির ভূমি মনসবদারিদের ভূমি। পেবাকি ভূমি কী ছিল? যখন মনসবদারদের টাকা কম পড়ে যেত তখন এই ভূমি দেওয়া হতো, তাকে পেবাকি ভূমি বলা হতো। মদমাস ভূমি, দান করা ভূমিকে মদমাস ভূমি বলা হতো। আকবরের সবাই নবরত্ন ছিল কে কে? দেখো, বীরবল, বীরবলের আসল নাম কি? মহেশ দাস, উপাধি কবিপ্রিয়। তানসেন, আসল নাম রামতানু পান্ডে, যিনি গান করতেন। টোডরমল বিত্তমন্ত্রী ছিলেন। মানসিং সেনাপতি ভগবান দাসের পুত্র ছিল। আবুল ফজল দিন ইলাহি পুরোহিত ছিলেন। আকবরনামা আইনে আকবরী রচনা করেছিলেন। আকবরনামা আইনে আকবরী কে লিখেছিলেন? আবুল ফজল লিখেছিলেন। ফ্যাজি আব্দুল রহিম খা আর মোল্লা দো পেঁয়াজা। মোল্লা দো পেঁয়াজা মজা করতো, খাওয়ার সাথে দুটো পেঁয়াজ খেত, তার জন্য তার নাম মোল্লা দো পেঁয়াজা। হাকিম হুকিম রান্না করতো, ঠিক আছে, হাকিম হুকিম রান্না করতো।
মনসবদারি সৈন্য ব্যবস্থা। দেখো মনসবদারি, আকবরের মনসবদারি সৈন্য ব্যবস্থা কেমন ছিল যে আকবরের সেনায় থাকবে, যত সেনা থাকবে তত সেনা বলবে না। এবার সেনা আছে বারো হাজার, এবার লোকের কাছে বলে বেড়াবে যে এই টুকরিতে পাঁচশো সেনা আছে। এক একটা ব্যাটালিয়ন আছে তো, সেই ব্যাটালিয়নের মধ্যে বলবে যে থাকবে বারো হাজার সেনা, কিন্তু লোকের বলে বেড়াবে যে এই সেনায় পাঁচশোটা সেনা আছে। এবার যখন যুদ্ধ করতে যাবে তখন একবারে দেখবে যে বারো হাজার সেনা, তখন ঘাবড়ে টাবড়ে যেত, ওইভাবে যুদ্ধ করতে হবে। সব পরে দেখতে হবে, ফাউন্ডেশন ক্লাসে চলবে সব। আকবরের যুদ্ধসমূহ। প্রথম পনেরোশো উনষাট সালে গোয়ালিয়রের যুদ্ধ করে। আকবর রাজা হওয়ার পর প্রথম যুদ্ধ করেছিল পনেরোশো উনষাট সালে গোয়ালিয়রের যুদ্ধ। পনেরোশো ষাটে জৌনপুরে, পনেরোশো একষট্টিতে চুনার অর্থাৎ মালবা জিতে, পনেরোশো বাষট্টিতে আমেরের রাজা ভারমেলকে আকবরের অধীনতা স্বীকার করে নেয়। পনেরোশো ছিয়াত্তর সালে মেবারের উপর অর্থাৎ হলদিঘাটের যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছিয়াত্তর সালে হয়েছিল। আকবর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিল কোথায়? ওই গুজরাটে নির্মাণ করেছিল পনেরোশো বাহাত্তর সালে। পনেরোশো বাহাত্তর সালে গুজরাটে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিল। আকবরের শেষ জীবন। আকবরের যখন শেষ জীবনে কোন রাজ্যটা দখল করেছিল? আশিরগড় অর্থাৎ খানদেশ দখল করেছিল। যখন আকবরের শেষ যুদ্ধ হয়েছিল আশিরগড় অর্থাৎ খানদেশ। আকবর মরেছিল কত সালে? পনেরো ষোলোশো পাঁচ সালে আকবর ডায়রিয়াতে মরে যায়। জাহাঙ্গীর, জাহাঙ্গীরের মা যোধাবাই, জাহাঙ্গীরের স্ত্রীকে মান মান্নাবাই আর জগৎ গোসাই আত্মহত্যা করে নিয়েছিল। জগৎ গোসাই আত্মহত্যা কে করে নিয়েছিল? জগৎ গোসাই। জাহাঙ্গীর রাখি উৎসব পালন করত। জাহাঙ্গীর সিংহাসপা দোয়াশপা চালু করেছিল। জাহাঙ্গীর ছবি আঁকতে ভালোবাসত, তার জন্য জাহাঙ্গীরের সময়কালকে চিত্রকালের স্বর্ণকাল বলা হয়। চিত্রকালের স্বর্ণকাল বলা হয়। জাহাঙ্গীরের আত্মকথা তুজুকি জাহাঙ্গীর ফার্সি ভাষায় লিখেছিল। আঠারোশো ছয় সালে জেমস প্রথমে দূত ক্যাপ্টেন হকিন্স জাহাঙ্গীরের দরবারে এসেছিল। ক্যাপ্টেন হকিন্স কার দরবারে এসেছিল? জাহাঙ্গীরের দরবারে এসেছিল। জাহাঙ্গীর ক্যাপ্টেন হকিন্সকে ইংলিশ খানের উপাধি দিয়েছিল। জাহাঙ্গীর ক্যাপ্টেন হকিন্সকে ইংলিশ খানের উপাধি দিয়েছিল। দ্বিতীয়বার কে এসেছিল? Thomas Roe. Thomas Roe এসেছিল জাহাঙ্গীরের দরবারে, কিন্তু ইংলিশ খানের উপাধি দিয়েছিল কাকে? ক্যাপ্টেন হকিন্সকে। এটা গুলিয়ে যাবে না জান তোমাদের। ক্যাপ্টেন হকিন্স আর টমাস রো, ক্যাপ্টেনকেই দিয়েছিল ইংলিশ খানের উপাধি। শাহজাহান, শাহজাহানের আসল নাম ছিল খুররাম। শাহজাহানের আসল নাম কি? খুররাম। শাহজাহানের বিয়ে হয় মুমতাজ সাথে। মুমতাজের আসল নাম কি? আজুর বানু বেগম। মুমতাজের আসল নাম আজুর বানু বেগম। মুমতাজের উপাধি কি ছিল? মালিকায়ে উজ্জবানী। মুমতাজের উপাধি মালিকায়ে উজ্জবানী। মুমতাজের চোদ্দটি ছেলে মেয়ে ছিল। শাহজাহানের সময়কালকে বাস্তুকলা আর স্থাপত্যকলার স্বর্ণকাল অর্থাৎ ঘরবাড়ি নির্মাণের সোনার কাল বলা হয়। তাজমহল বানিয়েছিল, তাজমহলের ডিজাইন কে দিয়েছিল? ওস্তাদ আহমেদ লাহেরি আর ইশাদার। দিল্লিতে জামা মসজিদ বানায়, লালকেল্লার ভিতর ময়ূর সিংহাসন, ময়ূর সিংহাসনের ভিতর কোহিনূর হীরা শাহজাহান লাগিয়েছিল। লালকেল্লার ভিতর মতি মসজিদ বানিয়েছিল। হিজরি ক্যালেন্ডার পুনরায় চালু করে, এসব লাগবে না। দিবানে আম দিবানে খাস, লালকেল্লার ভিতর দিবানে আম দিবানে খাস দুটো ঘর তৈরি করেছিল। ঔরঙ্গজেব, ঔরঙ্গজেব শুধু মনে রাখবা বীর সিং বুন্দেলার মথুরার কেশব নারায়ণ মন্দিরটি ভেঙে দিয়েছিল ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব খুব খতরনাক শাসক ছিল, এটুকুই মনে রাখো। আর এদিকে শিবাজি ও জয়সিংহের মধ্যে পুরন্দরের সন্ধি হয়েছিল। পুরন্দরের সন্ধি কার কার মধ্যে হয়েছিল? শিবাজি ও জয়সিংহের মধ্যে ষোলোশো পঁয়ষট্টি সালে। ঔরঙ্গজেব বীণা বাজাতে পছন্দ করত। বীণা বাজাতে পছন্দ করতো কে? ঔরঙ্গজেব। আর চিত্রকলা স্বর্ণযুগ অর্থাৎ ছবি আঁকতে পছন্দ করতো কে? জাহাঙ্গীর সবচেয়ে ভালো ছবি আঁকতে পছন্দ করতো। বিবিকা মহল, ঘাটিয়া মহল বানিয়েছিল ঔরঙ্গজেব। উত্তর মুঘল কাল বা অবনতির কাল। দেখো মুঘল বংশের পতনের দিকে এই হলো পতনের কাল শুরু হবে এবার। বাহাদুর শাহ মুয়াজ্জম শাহে বেখাবার বলা হতো। দেখো প্রশ্ন আসবে যে শাহে বেখাবার কোন শাসককে বলা হতো? বাহাদুর শাহকে বলা হতো। জাহাদার শাহ, জাহাদার শাহকে কি বলা হতো? লম্পট মূর্খ রাজা, মূর্খ বলা হতো, লম্পট মূর্খ জাহাদার শাহকে। ফারুক শিয়ারকে কি বলা হতো? ঘৃণিত কায়ের বলা হতো ফারুক শিয়ারকে। ফারুক শিয়ারের চিকিৎসা চেচক রোগ হয়েছিল অর্থাৎ মায়ের দেওয়া, সেটাকে ঠিক করেছিল কে? হ্যামিল্টন ঠিক করেছিল। ঠিক করার কারণে ফারুক শিয়ার ফরমান জারি করে সতেরোশো সতেরো সালে ম্যাগনা কার্টাও বলা হয়। মোহাম্মদ শাহর আসল নাম রওশন আক্তার রঙ্গিলা বাদশাহ। রঙ্গিলা বাদশাহ কাকে বলা হয়? রওশন আক্তার অর্থাৎ মোহাম্মদ শাহকে। এই মোহাম্মদ শাহর সময় বাংলা, অবাধ, মহীশূর অর্থাৎ তিন চারটে রাজ্য আলাদা হয়ে যায়। জাজিয়া কর পুরোপুরি শেষ করেছিল মোহাম্মদ শাহ। চালু করেছিল কে? জাজিয়া কর চালু করেছিল কে? মোহাম্মদ বিন কাসিম চালু করেছিল। প্রথম ভিডিও তোমাদের বলেছিল মোহাম্মদ বিন কাসিম। মোহাম্মদ শাহের সময় নাদির শাহ আক্রমণ করেছিল সতেরোশো উনচল্লিশ সালে। সতেরোশো উনচল্লিশ সালে নাদির শাহ আক্রমণ করেছিল। আহমেদ শাহ হাঁড়ি কড়াই বেচে সৈনিকদের বেতন দিত। হাঁড়ি কড়াই বেচে কাদের বেতন দিত সৈনিকদের? আহমেদ শাহ। আলমগীর দ্বিতীয়, এই সময় পলাশির যুদ্ধ হয়েছিল। পলাশির যুদ্ধ কোন শাসকের সময় হয়েছিল? আলমগীর না, পলাশির যুদ্ধের সময় দিল্লির শাসক কে ছিল? আলমগীর দ্বিতীয়, এরকম প্রশ্ন আসবে। শাহ আলম দ্বিতীয়, পানিপথের তৃতীয় যুদ্ধ হয়ে পানিপথের তৃতীয় যুদ্ধ আহমেদ শাহ আবদালি ও মারাঠাদের মধ্যে হয়েছিল। তখন মুঘল গদিতে কে ছিল? যখন পানিপথের তৃতীয় যুদ্ধ হচ্ছিল তখন মুঘল গদিতে কে ছিল? শাহ আলম দ্বিতীয় ছিল। বক্সারের যুদ্ধের সময় মুঘল গদিতে কে ছিল? শাহ আলম দ্বিতীয় ছিল। প্রথম পেনশন গ্রহণ করেছিল ইংরেজদের কাছ থেকে শাহ আলম দ্বিতীয়। আকবর দ্বিতীয় রাজা রামমোহন রায়কে রাজার উপাধি দিয়েছিল। আর মনে রাখবে রাজা রামমোহন রায়কে ইংরেজে এই ইংল্যান্ডে পাঠিয়েছিল আকবর তৃতীয়। বাহাদুর শাহ দ্বিতীয়, এই হলো শেষ। জাফর নামক পত্রিকা লেখে এবং এখানে একটু আঠারোশো হবে, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের নেতৃত্ব করেছিল। আঠারোশো সাতান্ন সালের নেতৃত্ব করার ফলে ইংরেজরাই বাহাদুর শাহকে রেঙ্গুন অর্থাৎ মায়ানমারে পাঠিয়ে দিয়েছে। বাহাদুর শাহর মকবরা হায়াতি মকবরা।
দেখো মকবরা, বাবরের মকবরা কোথায় ছিল? আগ্রা, কাবুলে। হুমায়ুনের মকবরা দিল্লিতে। আকবরের মকবরা কোথায়? সেকেন্দ্রাবাদ, ফতেহপুর সিক্রিতে। জাহাঙ্গীরের মকবরা কোথায়? লাহোরে। শাহজাহানের মকবরা আগ্রা, তাজমহলের মধ্যে। ঔরঙ্গজেবের মকবরা ঔরঙ্গাবাদ। বাহাদুর শাহের রেঙ্গুন হায়াতি মকবরা। জাহাঙ্গীর সিংহাসপা দোয়াশপা চালু করেছিল সৈন্য ব্যবস্থা। জিজিয়া কর পুরোপুরি শেষ করেছিল মোহাম্মদ শাহ। প্রথম জিজিয়া কর চালু করেছিল মোহাম্মদ বিন কাসিম। মুঘল যুগে মীর বক্সি ছিল সেনার প্রধান, আর মীর বহর ছিল নৌসেনা বিভাগ, আর সর্দার সুদূর ধর্মীয় বিভাগ দেখাশোনা করত। চিত্রকলা, চিত্রকলা বাবরের সময় সর্বশ্রেষ্ঠ চিত্রকলা ছিল বেহজাদ। বাবরের সময় ছিল বেহজাদ, পূর্ব এশিয়ার রাফেল বলা হতো। হুমায়ুনের সময় সবচেয়ে ভালো চিত্রকর ছিল মীর শহেদ আর আলী আব্দুল সমদ। আকবরের সময় দশবন তথা দশাবন সবচেয়ে ভালো চিত্রকর ছিল। আর জাহাঙ্গীরের সময় তো চিত্রকলার স্বর্ণযুগ ছিল। শাহজাহানের সময় ফোর কে ফটো, একেবারে এইচডি ফটো তৈরি করতো। ঔরঙ্গজেবের চিত্রকলা পুরো বন্ধ। স্থাপত্যকলা, বাবর চারবাগ শৈলী বাবরি মসজিদ আমারবাগ বানিয়েছিল। হুমায়ুন দিনহি পানাহ নামক লাইব্রেরি আর হুমায়ুনের মকবরা বানিয়েছিল। আকবর আগ্রার কিলা, এলাহাবাদের কিলা, ফতেহপুর সিক্রি নির্মাণ করেছিল আকবর। জাহাঙ্গীর আনারকলির মকবরা লাহোরে, এতমাদুদ্দৌলা মকবরা বা গিয়াসদেবের মকবরা, সালিমের বাগ বানিয়েছিল জাহাঙ্গীর। শাহজাহান শীষমহল, আগ্রার তাজমহল, মতি মসজিদ, দিল্লির জামা মসজিদ, লালকেল্লার ভিতর ময়ূর সিংহাসন বানিয়েছিল শাহজাহান। ঔরঙ্গজেব লালকেল্লার ভিতর মতি মসজিদ বানিয়েছিল। বিবিকা মকবরা বানিয়েছিল বাহাদুর শাহ, হায়াতি মকবরা। শাহজাহানের সময় মুঘল সাম্রাজ্যের স্থাপত্যকলার স্বর্ণযুগ, আর আকবরের সময়কে বিচারের স্বর্ণযুগ বলা হতো। মানে বিচার ব্যবস্থা সবচেয়ে ভালো ছিল আকবরের সময়, আর বাড়িঘর নির্মাণ ছিল শাহজাহানের সময়। দেখো এই একটা বইয়ের নাম তবকায় আকবর, নিজামুদ্দিন আহমদ লেখে। এই বইতে কি আছে? দিল্লি থেকে শুরু করে মুঘল বংশ পর্যন্ত টোটাল জানকারি আছে কিসে? তবকায়ে আকবরী বইতে। অনুবাদ অর্থাৎ ট্রান্সলেশন, এই ভাষা থেকে ওই ভাষা। রামায়ণ বাদুইনি, রামায়ণের ট্রান্সলেশন করেছিল বাদুইনি। মহাভারত ফার্সি ভাষায় অনুবাদ করেছিল বাদুইনি, আবুল ফজল আর ফেজি। অথর্ববেদ বাদুইনি আর হাজি ইব্রাহিম ট্রান্সলেশন করেছিল। নাল দমন্তী, রাজা রানীর কাহিনী, লীলাবতী, ফেজি এগুলো ট্রান্সলেশন করেছিল। কোন রাজার সময় কোন ইংরেজ এসেছিল এবার সেটা দেখবো। ইংরেজদের আগমন, এখানে একটু স্পেলিং মিস্টেক আছে। এখানে রেলেফ পিঞ্চ আকবরের সময় এসেছিল, জেমস প্রথম, captain Hawkins, Thomas Roe, Pietro Dolabella জাহাঙ্গীরের সময় এসেছিল, ডেবেনিয়ার শাহজাহানের সময় এসেছিল, মানুচি ঔরঙ্গজেবের সময় এসেছিল। এবার আসল নাম, বাবরের আসল, হুমায়ুনের আসল নাম, সেসব নাম। আসল নাম দেখো, বাবর জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, হুমায়ুনের রাশিদুদ্দিন হুমায়ুন, আকবরের জালাল উদ্দিন মোহাম্মদ আকবর, জাহাঙ্গীরের জাহাঙ্গীরের নূর উদ্দিন মোহাম্মদ, শাহজাহানের শিহাবুদ্দিন মোহাম্মদ, ঔরঙ্গজেবের আলমগীর। ঠিক আছে, এরপর দিন আমরা মারাঠা সাম্রাজ্য পড়বো। Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।